লেক গার্ডেন্সে ঘুরতে গিয়ে এত ঠাকুর দেখতে পেলাম। হ্যাঁ, লেক গার্ডেন্সেই এত ঠাকুর, মানে নানা রকমের নামি ক্লাবের যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলোকেই এখানে রাখা হয়। 2017, 18, 19, 20-র প্রচুর ঠাকুর তোমরা লেক গার্ডেন্সের ঠিক এই জায়গাটায় গেলে দেখতে পাবে। দেখো ভীষণ সুন্দর ডেকোরেশন, আর প্রত্যেকটা ঠাকুরই ভীষণ সুন্দর, মানে দেখলে চোখ ফেরানো যাবে না। হ্যাঁ, সত্যিই চোখ ফেরানো যাবে না, এত সুন্দর ঠাকুরগুলো। আমি তো পুরো অবাক হয়ে দেখছিলাম। একের পর এক, একের পর এক ঠাকুর আছে, ভীষণই সুন্দর, আলাদা রকমই সুন্দর জায়গাটা। তোমরা যদি কেউ কলকাতার লেক গার্ডেন্সে যাও, অবশ্যই এই জায়গাটায় একবার ঘুরে আসবে। তোমাদের মনটাও শান্তি লাগবে আর চোখেরও শান্তি। ভীষণই ভীষণই সুন্দর একটা জায়গা। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের একটা মিনি ভ্লগে। টাটা!